আইপিএল এর ফাইনাল সেটা হলো মাত্র 29 ওভার। আইপিএল এর ইতিহাসে কোনো প্লে অফ ম্যাচ কখনো এর আগে এত কম সময়ের ভেতরে আসলে শেষ হয়ে যায়নি। 2010-এ আরসিবি এবং ডেকেন চার্জার্সের থার্ড প্লেস যে প্লে অফ ম্যাচটা হয়েছিল সেটা শেষ হয়ে গিয়েছিল 32.2 ওভারে। এবার কলকাতা নাইট রাইডার্স রেকর্ড করে আইপিএল এর শিরোপা জিতলো, তৃতীয়বারের মতো তারা আসলে চ্যাম্পিয়ন হয়েছে। এবং যে মার্জিন, অর্থাৎ 57 বল ব্যবহার না করেই তারা আসলে 113 রান চেস করে ফেলেছে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। এবং throughout the season Kolkata Knight Riders যে ধারাবাহিকতা দেখিয়েছে সেটাও ছিল সত্যিকার অর্থে অবিশ্বাস্য। তারা ম্যাচ হেরেছে এবারের আইপিএল সিজনে মাত্র 3টা। এরকম ঘটনা আছে 2008-এ রাজস্থান রয়্যালস সেবার মাত্র 3টা ম্যাচ হেরেছিল এবং এবার কেকেআর মাত্র 3টা ম্যাচ আসলে হেরেছে। সো ব্যাটে বলে অ্যামেজিং পারফর্ম আসলে করেছে কলকাতা নাইট রাইডার্স। এবং কেকেআর এর টপ পারফর্মারের কথা যদি বলা হয় সেটা ডেফিনেটলি আসলে সূনীল নারিন অ্যামেজিং পারফর্ম করেছেন ব্যাটে বলে, valuable player of the tournament হয়েছেন এবং সেটা তৃতীয়বারের মতো। 2012 সালে যেটা তার ডেবিউ সিজন ছিল সেবার 24 উইকেট নিয়ে সে আসলে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছিল। 2018-তে 357 রান করার পাশাপাশি 17 উইকেট নিয়ে সেরা হয়েছিল। এবার 488 রান করেছে এবং 17 উইকেট নিয়েছে। সো সুনীল নারিনের পারফরমেন্স দুর্দান্ত ছিল, যেটা আসলে কেকেআর কে ধারাবাহিকভাবে ভালো করতে আসলে সহায়তা করেছে। আর ফাইনালের কথা বলবো আর কি, মানে খেলাটা এত সংক্ষিপ্ত হয়েছে, সানরাইজার্স হায়দরাবাদ 113 করে গুটিয়ে গেছে, কলকাতা নাইট রাইডার্স করেছে 114 2 উইকেটে 10.3 ওভারে। বাই the way, এই ভিডিওটার স্পন্সর হচ্ছে ট্যাপ ট্যাপ সেন্ড, বিদেশ থেকে টাকা পাঠানোর দুর্দান্ত একটা অ্যাপ। সেই অ্যাপের ব্যাপারে বলবো আপনাদেরকে, তার আগে যদি একটুখানি জানিয়ে রাখি যে কিভাবে করে সানরাইজার্স হায়দরাবাদ আসলে কলাপস করলো। অভিষেক শর্মা, ট্রেভিস হেড এবং হচ্ছে ত্রিপাঠী, তাদের টপ অর্ডারের যে এই 1 2 3, এই তিনের উপরেই আসলে ডিপেন্ড করছিল সানরাইজার্স হায়দরাবাদ কেমন করবে। তারা প্রথমে ব্যাট করার সুযোগ পাওয়ার পরেও এই টপ অর্ডার আসলে ভালো করতে পারেনি, ভালো করতে দেয়নি বেসিক্যালি মিচেল স্টার্ক, আইপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার। কেন তিনি সবচেয়ে দামি ক্রিকেটার তিনি আসলে প্রমাণ করে দিয়েছেন এই নকআউট স্টেজের ম্যাচগুলোতে সুপার পারফর্ম করেছেন এবং 3 ওভার বল করে 14 রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন মিচেল স্টার্ক। পাশাপাশি দুটো ক্যাচ তিনি ধরে ফাইনালের ম্যান অফ the match, সেরা প্লেয়ারও আসলে তিনি হয়েছেন। সো ওই যে ধাক্কাটা খেয়েছে শুরুতেই সানরাইজার্স হায়দরাবাদ, সেখান থেকে তারা আর বেরিয়ে আসতে পারেনি। মার্করাম খুব একটা ফর্মে নেই, মার্করাম তিনি 20 রান করেছেন, লম্বা করতে পারেনি ইনিংসটাকে। এরপর যারা এসছেন ক্লাসেন 17 বলে 16 রান করেছেন, কেউই আসলে আর উইকেটে সেভাবে সেট হতে পারেনি। আর যখন ব্যাট করতে নেমেছে কেকেআর, তারা যেন একেবারে পণ করে নেমেছিল যে কত দ্রুত আসলে ম্যাচটা শেষ করা যায়, সেই বিষয়টা আমরা দেখেছি কেকেআর এর ইনিংসে। এবং যথারীতি ভেঙ্কটেশ আইয়ার তিনি আরও একটা সুপার ইনিংস খেলেছেন এবং ভেঙ্কটেশ আইয়ার 50 করে ফেলেছেন খুব অল্প সময়ের ভেতরেই। ঠিক যেভাবে আসলে আগের মিটিংটাতে 8 উইকেট হাতে রেখে এবং সম্ভবত 35 বা 36 বল আগেই খেলা শেষ করে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। এবারও আসলে তারা সেটাই আসলে করেছে। এবার আপনাদেরকে জানিয়ে রাখি যে ট্যাপট্যাপ সেন্ড বিদেশ থেকে টাকা পাঠানোর খুব দারুণ একটা অ্যাপ, আপনারা খুব সহজেই অ্যাপটা ইউজ করতে পারবেন। এই অ্যাপ ব্যবহার সম্পূর্ণ ফ্রি, একেবারে ফ্রি, এবং এই অ্যাপে আপনি খুব ভালো রেট পাবেন। যে সময় আপনি টাকাটা পাঠাবেন ঠিক সেই সময় যে রেট চলছে সেই রেটই আপনি পাবেন এবং একই সাথে অনেকগুলো অপশনস আছে বাইরে থেকে টাকা পাঠানোর জন্য। আপনার নগদ, বিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে আরো অনেকগুলো অপশন আছে। সুতরাং টাকা পাঠানোটা খুব সহজ এবং আপনি আমার কোড FR যদি ব্যবহার করেন তাহলে $10 অথবা 10 পাউন্ড প্রথম ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আপনি এই বোনাসটা আসলে পাবেন। আর যদি মিডল ইস্ট থেকে পাঠান তাহলে 25 দেড়হাম আপনি আসলে বোনাস পাবেন। সো আপনার এক্সপেরিয়েন্স দুর্দান্ত হবে আশা করি। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আমার পেজে দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.